যাদের কবুতরের ডিম জমে না, কিংবা ডিম পাইরে ডিম জমে না, একটা ডিম ভেঙে হেলায়, কিংবা ডিমের দীর্ঘদিন তা দেওয়ার পরে একটা ফুটে একটা ফুটে না, তারা আপনারা নরের জন্য এটা খাওয়াইতে পারেন। নর বলতে আমরা বোঝা হচ্ছে ছেলে কবুতর যেটা, সেটাকে আমরা বলি নর। ই ক্যাপ দুইশো, ঠিক আছে, ই ক্যাপ দুইশো প্রতিদিন রাইতে এক পিস করে নরের খাওয়া দেবেন। আর আপনার কটলিভার হচ্ছে মাদির জন্য, মাদিকে বলি আমরা হলো মেয়ে কবুতরটা বলি মাদি, এটা আপনি হলো মেয়ে কবুতরের খাওয়াবেন প্রতিদিন রাইতে একটা করে এদের গলার ভিতরে দিয়ে দিবেন। একটা না আপনার সর্বনিম্ন তিন দিন, সর্বোচ্চ সাত দিন। কিন্তু এটা খাওয়ানোর সময় অবশ্যই কবুতর আপনি আলাদা করে রাখবেন, না হলে এটা খাওয়ানোর সাথে সাথে বিট করে ফেললে দেখা যায় ওষুধের কাজটা লাগে না, ঠিক আছে। আর কবুতর নতুন জোড়া দেওয়ার আগে উভয় পক্ষে আপনার পাশাপাশি রাইখা কবুতর পরিচিত করা, তারপরে জোড়া দিবেন, না হলে পরে কিন্তু কবুতর ইনজুরি হইতে পারে। এই দুইটা ওষুধ ই ক্যাপ দুইশো আর কড লিভার অয়েল, ঠিক আছে, যে কোনো ফার্মেসিতে যা চাইলে পারে দিব। এটা আপনার কবুতর বারবার বলতেছি, কবুতর খাওয়ানোর সময় আলাদা রাখবেন, রেস্টে রাখবেন, রেস্টে রাখা তারপরে এটা দিবেন। আর সবচেয়ে ভালো হয় কবুতর কিমরিকোস না করানো থাকলে কিমরিকোস করা নেবেন, আর সবচেয়ে সেটা ভালো হবে। ই ক্যাপ দুইশো কড লিভার অয়েল, বারবার বলতেছি, খেয়াল রাখবেন।